ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপি তার শরিকদের ২৫টি আসন ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করছে। ইতোমধ্যে শরিকদের ১২ জনকে সবুজ সংকেত দেওয়া হলেও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি দলটি। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আসন সমঝোতা হলে তাদের আরও ১৫টি আসন ছাড় দিতে পারে বিএনপি। দলটির নির্ভরযোগ্য সূত্র এই তথ্য জানিয়েছে। এ নিয়ে বিএনপি ও এনসিপির মধ্যে জোট গঠনের বিষয়ে অনানুষ্ঠানিক আলোচনা চলছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জোট গঠন বা আসন সমঝোতার ব্যাপারটা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখছে বিএনপি। তবে এই জোট হবে কিনা তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দলগুলো। জানা গেছে, জামায়াতের সঙ্গে জোট গঠন করতে অনাগ্রহী এনসিপি। ঢাকা ১০ আসন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ছেড়ে দিতে পারে বলে বিএনপির মধ্যে আলোচনা আছে। সম্প্রতি ওই আসনে ভোটার হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এছাড়া ঢাকা ৯ ও ঢাকা ১১ আসন ছেড়ে দিতে পারে বিএনপি। এছাড়া আরেক উপদেষ্টা মাহফুজ আলমকে ঢাকার একটি আসন ছাড় দিতে পারে বলেও রাজনীতিতে গুঞ্জন রয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন খবরের কাগজকে জানান, জোট গঠনের ব্যাপারে আমরা আগের অবস্থানেই আছি। যারা বিচার ও সংস্কার কাজের ব্যাপারে আপোষহীন থাকবে তাদের সঙ্গে আমরা আছি, যারা এসবের বিপক্ষে অবস্থান নেবে তাদের সঙ্গে আমরা নেই। তিনি আরও বলেন, এনসিপিকে রাজনীতির মাঠে শক্ত অবস্থান তৈরি করতে চাই, কারো ওপর নির্ভর করতে চাই না। সাধারণ মানুষের কাছে এনসিপিকে নিয়ে আগ্রহ তৈরি হয়েছে। আমরা এককভাবে নির্বাচন করতে চাই। এনসিপি নতুন শক্তি হিসেবে রাজনীতিতে আবির্ভাব হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আমরা জোটের আসন এখনো চূড়ান্ত করিনি। সব দলকে হয়তো আমরা পর্যাপ্ত আসন দিতে পারবো না, তবে কিছু দেয়া হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিষয়টি নিয়ে আরও পর্যালোচনা করছেন। নির্বাচনের আগে বড় দলগুলোর আসন ছাড় দিয়ে জোট গঠনের নজির বাংলাদেশে রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে ছোট দলগুলো বড় কোন দলের সাথে কত আসনে সমঝোতায় জোট করবে সেটি নিশ্চিতভাবে জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এম এম রহমান, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।